আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আমরা এই মুহূর্তে আসছি হচ্ছে পূর্বাচলে, এটা সেক্টর 3 পূর্বাচল। সুন্দর একটা পরিবেশে চলে আসছি, ভিউটা অসাধারণ। আজকে আমাদের বন্ধ মার্কেট, এই জন্য এদিকে আসা। জায়ান জাইফারা থাকতে চাইতেছে না বাসায়, ওরা ওদিকে আছে। এখন প্রায় বাজে হচ্ছে 5টা বাজে। এদিকে আসলে অনেক ভালো লাগে আসলে। আর কিছু তরকারি টরকারি কিনে নিয়ে যাবো, এই জন্য আসা। এদিকে তরকারিগুলো সব ফ্রেশ পাওয়া যায়। আর কলা কিনবো, দেখি কি পাওয়া যায়। সামনে সেক্টর 3-এ একটা বাজার আছে পূর্বাচলের, ওখান থেকে কিনবো। ভিউটা অসাধারণ। আর মাছ মনে আছে এই লেকটাতে, পরিবেশ সুন্দর আছে। জায়ান এখানে আছে, মেঘলা, জাইফা, জাইফার আম্মু। সুন্দর পরিবেশ। তো আপনাদের সাথে একটু শেয়ার করা কি আসলে, যেহেতু একটা ব্লগ চ্যানেল আছে, আপনারা খুব পছন্দ করেন, এই জন্যে ভিডিওটা একটু শর্ট ভিডিও করতেছি, বেশি বড় করব না। আহ, বেড়াগুলো কানতেছে। ঘাস তো প্রচুর ঘাস। আল্লাহ, প্রচুর ঘাস, ঘাসের অভাব নাই। এই যে, এই যে, এই যে কান্না করতেছে কেন কি জানে। আয় হায়, কিভাবে কানতেছে। আসলে একটু মাইন্ড ফ্রেশ হইতেছে এদিকে আসাতে। এক জায়গায় থাকতে থাকতে কেমন লাগে। তারপরে আবার কালকে বাড়িতে যাব, কালকেও বন্ধ থাকবে। দেখেন সম্পূর্ণ এটা দেখেন আপনারা। আর দেন ডাব দেন,
লাল ডাব দেবো, লাল ভালো বেশি।
লালটা না, আমার কাছে তো এইটাই না ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে,
আমার বাপ বেটার জায়ান কোনটা খাবা?
এই দিয়ে দিতেছি।
বাজারে আসছি, আরে কত কিছু।
তুমি খাইতে পারবা? খাও।
আমার একটা দেন। সুন্দর পরিবেশ। এই জায়গাটার নাম কি চাচা?
Home market.
হ্যাঁ,
Home market.
সোম মার্কেট। সোম ফোমো, আচ্ছা বুঝি নাই।
সুমু সুমু।
পূর্বাচল তো পড়ছে।
হ্যাঁ, পূর্বাচল।
মুরগির সাইজগুলো কত বড় বড়। পূর্বাচলের মিষ্টি তো অ্যাভেলেবেল থাকেই। না বানাও, আমি অল্প খামো না।
আরেকটা বানা।
আরেকটা বানাই দেন দাও। সব দেশি পাওয়া যায়, সব
4 কিলো গান।
অভাব নাই তরকারি।
আঙ্কেল 200 টাকা কেজি শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর পেঁপে নিবা? একটা একটা সিরিয়াল করে নিতেছি। কত কিছু পাওয়া যায় আল্লাহ। যায় দেখছো, তোমার আম্মু নিবে না এসে। শাপলা মরিচ, কি মরিচ এটা? হ্যাঁ, কতগুলা নে মাইপা দিয়ে দেন। কত? সব ফ্রেশ। এটা হচ্ছে জালি। এটা এত ছোট ছোট পারছেন কা? তাই সবজি কত?
দেশি দেশি দেশি, একদম দেশি রে।
হ্যাঁ দাও, একদম ফ্রেশ কলা। পাইকা ফাইটা গেছে গা। হ্যাঁ দেখছো কি অবস্থা? আরে কি কিনছো এটা? আচ্ছা ঠিক আছে। কলা গুলো সব ফ্রেশ, কলাগুলো সুন্দর। যা লয়ে যা। বাজারটা সব ফ্রেশ পাওয়া যায়। কত হয়েছে আমার? কত হয়েছে ভাই? এগুলো আমাদের এলাকায় মোরব্বা বলে, মোরব্বা বানায় না? এই ছোটোটা ভালো হইব না, এটাই দেন চাচা, নিজের চারের ইয়া দাও। এটা কি দেশি পেয়ারা চাচা? তা আপনারা খান না, সব দিলেই ফেরে।
শাপলাগুলো সেই। এ পিঙ্কি, এটা এটা দেখছো না? এটা এটা খাই যে কি যে কয়? হ্যাঁ, এটা হচ্ছে দেশি গ্যান্ডারি। হ্যাঁ, কাটেন কাটেন। এটা হচ্ছে সেক্টর 3 মনে না, পূর্বাচল। অনেক কিছু পাওয়া যায়, সব ফ্রেশ পাওয়া যায় বাজার। শাক সবজি, মুরগি, মাছ সবই পাওয়া যায় এখানে। জাইফাতারা এখানে ফুচকা খাইতেছে। 4টা করে দিন। আমরা এখন যাবো সে রিক্সা ক্যাফে। এই যে রিক্সা দাঁড় করে রাখছে। হাড়ি কেনে না বেশি। ও লেখা আছে তো এখানে। বিরল মিয়াও মিয়াও। যায় না, আসো এদিকে আসো, বসো। হুম, জায়ান চালাইতেছে। পুরানি থেকে নামো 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 নামো। মেঘলা কি আনছে? কাশফুল। আয় হায়, সুন্দর তো। কাশফুলকে জাইফার পছন্দ? চলো চলো চলো। জাইফা জানরা কাশফুলের রাজ্যে চলে আসছো নাকি? যাও যাও মেঘলা, যাও মেঘলা, যাও মেঘলা, যাও যাও তোমরা যাও। রাস্তাঘাট খুব সুন্দর পরিবেশ। কাশফুল আর কাশফুল, সেই ভিউ। সবাই এখানে ছবি উঠায়। আয় হায়, কি দেখা যায় দেখো তো।
সেই কাশফুল, সেই অনেক অনেক বাবারে কি পরিমাণে, মানে একটা আমাজন বনে চলে আসছি মনে হয় কাশফুলের। হ্যাঁ, ওদিকে অনেক পরিমাণে আর আছে। বলো বলো কি বলছো? কাদা এখানে যাওয়া যাবে না। চলো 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 চলো, আমরা আরেকটা প্লেসে যাব। ওরা খুব আনন্দ করতেছে। আয় হায়, এটা কি করতেছে? অনেক সুন্দর ভিউ রে জায়ান, তোমার ভালো লাগে? হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
ওডি কি উঠেছে রে?
হ্যাঁ, ভিউটা সুন্দর আছে। কাশফুলের অভাব নাই মানে। হ্যাঁ, ওদিকে কি রে? ওদিকে
এডি তো দেখতেছি, এলি তো দেখতেছি ওদিকে। এই গড বাইরে কেন কি সিস্টেমে ঘর উঠেছে রে?
কারেন্টের লাইন দিছে। হ্যাঁ,
1 কোটি টাকা খরচ করে দিয়েছে মনে হয়। 1 কোটি 5
অনেক সুন্দর ভিউ। এই ঘরটা তো সুন্দর হয়েছে, এটা ডুপ্লেক্স করছে মনে হয়।
এইটারে করছি
নৌকা স্টাইলের। ওনা এটা সামনে লোকটা করছে বিক্রমপুরের বাড়ির মতো।
একেবারে কাঠের ঘর তো।
হ্যাঁ, কাঠের ঘর দিয়া।
সামনে দেখছেন কি বারান্দা দিছে, দোতলা ঘর।
হ্যাঁ, এই জায়গাটা দেখছো জাইফা? দেখো কত সুন্দর করছে ভিউ। এই জন্য জাইফার জন্য আজকে আসা নাকি? সুন্দর রে এই সাইডটা। আর কয়েকদিন পর আসলে তো চিনবো না এই জায়গা। বাড়িগুলো সুন্দর করছে, ডুপ্লেক্স সব, বুঝছো?
সেই সেই বাড়ি। আমার তো কাঠের ঘর দেখে মাথা নষ্ট হয়ে গেল, কি উঠেছে দিছে
সব বিক্রমপুর স্টাইলে বাড়ি করছে এদিকে, বসুন্ধরার দিকে।
দুনিয়াটা খরচ করছি ঘরের পিছনে।
হ্যাঁ, সামনে লুকটা করছে বিক্রমপুর স্টাইলের, সব একই স্টাইলের রে।
ও
কাজ চলতেছে আরো, যে আরো উঠাইতেছে, কারেন্টের লাইনগুলো সুন্দর করছে।
এই দেখো কাশফুল আর কাশফুল। যায় না, আজকে খুব মজা করছো না বাবা?
হ্যাঁ।
তো আজকে ড্রাইভিং করো, তুমি পারবা না চালাইতে? চালাইতে পারবা? হ্যাঁ হ্যাঁ, পারবা না চালাইতে?
আছে বাবা এখানে, আমি কিন্তু বলবো না।
এখানে কি আছে বলো? এই সাইড দিয়েও সুন্দর, আর এই সাইডটাও তো সুন্দর।
নিচে কি আছে? এই বাবা, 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 নিচে কি আছে বলো?
আয় হায়, জি জি দেখো, এই যে কাশফুল দেখো। আয় হায়,
নিচে কি আছে?
এটা আছে।
আরে বাবা, নিচে কি?
হ্যাঁ ক্রিকেট খেলতে
আগে বাবা।
তো মনে হচ্ছে মেলা না রে, সবাই ছবি উঠানোর জন্য আসে এখানে না? এই চক্করটাতে বেশি আসে।
এটা প্রথম চক্কর যে।
মানুষের অভাব নেই, ঢাকা শহরে সব এদিকে চলে আসে। বিকালে কিনে আনছি, এখন বানাই ফেলছো না? সেই তো মোরব্বাটা মোরব্বা হয়ে গেছে না? হুম হুম। আর দাইবা তুমি একটু খাও তো মা, মোরব্বাতি বানাই ফেলছে, খেয়ে দেখো, খাও তো দেখে। এত না, আসতে না, হ্যাঁ ঠিক আছে, খেয়ে ফেলো খেয়ে ফেলো, খাও খাও, ঠিক আছে, গরম নাই তো, গরম নাই, মজা নেই দেখো, বেশি গরম না, খাও। ডান।